qr code অথবা barcode আজব একটি সেটিং। তো আপনারা জেনে অবাক হবেন যে qr code বা barcode যে স্ক্যানার যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটির দ্বারা এত সুন্দর একটি কাজ করা যায়। তো আপনারা অনেকেই জানেন না যে এই অ্যাপসটি দ্বারা এত সুন্দর কাজ করা যায়। তো আপনারা যারা জানেন তাদের বিষয়টা আলাদা, তো যারা জানেন না তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি করা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এখন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনি নিজেই qr code তৈরি করতে পারবেন। তো qr code তৈরি করার জন্য দেখতে এখান থেকে দেখতে পাচ্ছেন qr code এবং barcode scanner যে অ্যাপসটি আছে সেটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমরা ডাউনলোড করে নিয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছেন qr কোডের যত কাজ আছে সকল কিছু দেখিয়ে দিব এবং আপনারা এই qr code দ্বারা কত কিছু কাজ করতে পারবেন সকল কিছু দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা এই অ্যাপসটির মধ্যে চলে যাচ্ছি। অ্যাপসের মধ্যে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যদি কোনো qr code scan করতে চান তাহলে এখানে আপনারা স্ক্যান করতে পারবেন। তো আমাদের এটা স্ক্যান করার প্রয়োজন নেই, এটা দ্বারা কী কী কাজ করা যায় সেটাই আপনাদের দেখিয়ে দিব। তো এই qr কোডটি অ্যাপস ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে, আপনারা সিম্পলি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন create qr code, আপনারা সিম্পলি create qr কোডে ক্লিক করবেন। create qr কোডে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক ধরনের qr code আপনারা এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। তো এখান থেকে আপনাদের ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ইউআরএল। আপনাদের যদি কোনো লিঙ্ক থাকে তাহলে আপনারা এই qr কোডের মাধ্যমে আপনারা সেই লিঙ্কটি প্রবেশ করাতে পারবেন যে কোনো ডিভাইসে। তো আপনারা যদি ইউআরএল দিয়ে এখান এখানে দেখতে পাচ্ছেন ইউআরএল যদি আপনারা ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যে লিঙ্কটি এখানে দিয়ে দিবেন, তো আপনাদের এই লিঙ্কটি দেওয়ার পর একটি qr code create করে দিবে। সেই qr কোডটি যদি কেউ স্ক্যান করে তাহলে আপনাদের সরাসরি সেই লিঙ্কটি শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ব্যাকে চলে যাচ্ছি এবং আরও কত ফিচার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি কোনো টেক্সট হাইড করে পাঠানোর দরকার হয় এবং qr কোডের মাধ্যমে পাঠানোর দরকার হয় তাহলে আপনারা টেক্সটে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন টেক্সটে ক্লিক করে দিচ্ছি এবং এখানে আমরা যা লিখে দিব সেটা দিয়ে একটি qr code তৈরি হবে এবং যাকে পাঠাবো সেই qr কোডটি সে যদি স্ক্যান করে তাহলে এই শুধুমাত্র এই qr code এই লেখাটি পড়তে পারবে, অন্যথায় উপর থেকে কেউ এই লেখাগুলো পড়তে পারবে না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের দেখানোর জন্য আমরা কিছু লিখে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে লেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে টিক আইকন আছে, আপনারা সিম্পলি টিক আইকনে ক্লিক করবেন। টিক আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ লেখা আছে, আপনারা সিম্পলি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন শেয়ার আইকন আছে, আপনারা সিম্পলি এখান থেকে সরাসরি শেয়ার করতে পারবেন। তো আমরা এটা শেয়ার করে দিচ্ছি না, এখান থেকে আরও যত ফিচার আছে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমরা ব্যাক করে দিচ্ছি এবং যেটা সেভ করলাম সেটা আপনাদের আমরা স্ক্যান করে দেখিয়ে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যদি ইমেইল হাইড করে পাঠাতে চান, qr কোডের মাধ্যমে পাঠাতে চান তাহলে এখান থেকে ইমেল দিতে পারবেন এবং এস এম এস দিতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন লোকেশন দিতে পারবেন আপনারা qr কোডের মাধ্যমে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দিতে পারবেন, ক্যালেন্ডার দিতে পারবেন এবং ওয়াইফাইয়ের যে qr কোডটা আছে সেটা পাঠাতে পারবেন এবং মাই qr code আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের barcode তৈরি করতে পারবেন। এখানে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা বারকোডও তৈরি করতে পারবেন। তো আমরা যে qr কোডটি বানালাম এখন সেই qr কোডটি এখন স্ক্যান করে দেখিয়ে দিচ্ছি।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা স্ক্যানারে চলে আসছি এবং উপরে দেখতে পাচ্ছেন গ্যালারির আইকন আছে, আপনারা সিম্পলি গ্যালারির আইকনে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন আছে, গ্যালারিতে ক্লিক করে দিলাম। গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যে কিউআর কোডটি সেভ করলাম সেই কিউআর কোডটি আমরা এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যে টেক্সটটি লিখিয়ে দিয়েছিলাম সেই টেক্সটটি আমাদের এখানে শো করছে। তো এভাবে আপনারা আপনার যে কোনো লেখাটি আপনারা হাইড করে কিউআর কোডের মাধ্যমে যে কোনো কাউকে পাঠিয়ে দিতে পারবেন। আপনারা যদি কোনো লিঙ্ক পাঠিয়ে দেন তাহলে এখান থেকে আপনাদের সেই লিঙ্কটি এখানে শো করবে এবং যদি কোনো নাম্বার দেন তাহলে এখানে নাম্বার শো করবে এবং যদি লোকেশন দেন তাহলে এখানে দেন লোকেশনটি শো করবে। তো এভাবে আপনারা যে কোনো লোককে আপনারা টেক্সট অথবা ইউআরএল এবং লোকেশন এবং ফোন নাম্বার এবং জিমেইল আইডি সকল কিছু আপনারা কিউআর কোডের মাধ্যমে পাঠাতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।